প্রতিদিন মাছ মাংস এগুলো খাইতে খাইতে আমার অবস্থা খারাপ, এগুলো আর খাইতে ইচ্ছা করতেছিল না। তো ভাবলাম যে বাজারে গিয়ে একদম টাটকা টাটকা শাক কিনে নিয়ে আসবো, কারণ আমাদের দুজনের খাবার তালিকায় শাক থাকতেই হবে, শাক ছাড়া আমাদের দুজনের চলেই না। তো যেই কথা সেই কাজ, বাজারে গেলাম, দেখলাম অনেক টাটকা টাটকা শাক বিক্রি করতেছে। তো শাকের মধ্যে আমার পুঁই শাকটা আর কলমি শাকটা বেশি পছন্দ, আর সবুজ শাকটা বেশি পছন্দ। তো সবুজ শাক এদিকে যেহেতু পাওয়া যায় না, তো একদম জমির থেকে তুলে নিয়ে এসছে, তুলে নিয়ে এসে বিক্রি করতেছে গৃহস্থ, কোনো মানে ব্যবসায়িকভাবে যে মানে কিনে মানে গাড়ি ভর্তি করে কিনে নিয়ে এসে বিক্রি করে এরকম কিছু না, একদম জমির থেকে জমির মালিক তুলে নিয়ে আসছে, সেখান থেকে কিনে নিয়ে এসছি, একদম পিওর একদম টাটকা শাক। তো নিয়ে এসে শাকগুলো এভাবে কেটে হচ্ছে মাছ দিয়ে রান্না করলে খুব মজা লাগে। এটা হচ্ছে বরেরও খুব পছন্দ, আমারও খুব পছন্দ। তো যেহেতু শাকটা এমনি ভাজি করলেও, পুঁই শাকটা এমনি আলু দিয়ে ভাজি করলেও অনেক বেশি মজা লাগে। তো এইভাবে পুঁই শাকটা ছোটো ছোটো করে কেটে পাতাগুলো সরিয়ে নিয়ে তারপরে এই ডোগাগুলো এরকম করে সুন্দর করে ছিলে মাঝখান দিয়ে একটু ইয়ে করে নিয়ে হচ্ছে মাছ দিয়ে রান্না করলে, কষিয়ে মাছ দিয়ে রান্না করলে কিন্তু খুব মজা লাগে। আর এর মধ্যে যদি হালকা ধনে পাতা থাকে তাহলে কিন্তু আরও বেশি স্বাদটা বেড়ে যায়। তো এইভাবে আমি শাকগুলো সুন্দর করে কেটে নিচ্ছি, কারণ হচ্ছে যেহেতু টাটকা টাটকা শাক নিয়ে এসেছি, এটা নষ্ট করার, ফ্রিজে রেখে বা বাসি করার কোনো মানেই হয় না, এই জন্য সুন্দর করে কেটে নিচ্ছি। আর প্রতিদিন হচ্ছে বিকেলেই মানে চিন্তা হয়, সকালে রান্না যেমন তেমনভাবে সারা যায়, কিন্তু বিকেলের রান্না একটু টেনশান হয় যে কি রান্না করব। তো সেইভাবে আজকে রান্না একটু টেনশান কমে গেল শাকটা পাওয়ার কারণে। মানে শাক দিয়ে আর মাছ দিয়ে একটা তরকারি হয়ে যাবে, আর একটা ডিম অথবা ঢেঁড়স ভাজি করলে আমাদের দুজনের খাওয়া হয়ে যাবে। তো আসলে প্রত্যেকটা গৃহিণীদেরই সন্ধ্যার আগে হচ্ছে রাত্রে রান্নার জন্য টেনশান হয় কি রান্না করব। আসলে প্রতিদিনের খাবারে প্রতিদিন হচ্ছে মেনুটা চেঞ্জ করলে মুখের টেস্টটা একটু ফিরে আসে। আর আমার হচ্ছে কাটাকুটি শেষ করে বেলকনিতে আসছি। বেলকনিতে আমার এই যে সবজি গাছগুলো, করলা গাছ, করলা গাছে তো ফুল এসেছে, দেখাবো অবশ্যই, শেয়ার করব। আর এখানে হচ্ছে শশার গাছ, মরিচের গাছে এক গাছের মরিচ তো খাওয়া শেষ হয়ে গেছে, এত পরিমাণ মরিচ আসছিল, শেয়ার করছি সবার সঙ্গে। তো যাই হোক, বেলকনি থেকে চলে আসলাম কারণ আমার রান্না দেরি হয়ে যাচ্ছে। আর যেহেতু আমি কারেন্টে রান্না করি, গ্যাসেও রান্না করি, আজকে হচ্ছে তরকারিটা গ্যাসের চুলায় রান্না করব। মাছটা আগে ভেজে নিব, তারপরে তরকারিটা বসাই দিব। আর এদিকে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, রাইস কুকারে ভাত হচ্ছে। তো এইভাবে আর কি প্রতিদিনের কাজগুলো, যেহেতু নিজের সংসারের কাজ নিজেকেই করতে হয়, তবে আমি চেষ্টা করি গুছিয়ে আমার সংসারের কাজগুলো করার জন্য। তো এখানে মাছটা আমি আগেই ফ্রিজ থেকে বের করে সুন্দর করে আবার পরিষ্কার করে এখানে লবণ, হলুদ, মরিচ এগুলো দিয়ে মাখায় রাখছিলাম। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ভাজতে দিয়ে দিব। আর মাছ ভাজা হয়ে গেলে এদিকে আমি এই আরেকটা কড়াইয়ে তরকারি, যেহেতু দুইটা চুলা সমস্যা হয় না, একসঙ্গে খুব দ্রুত সময়ের মধ্যে আমি রান্না শেষ করতে পারি, আমার রান্না দেরি হয় না। তো মাছের এই অংশগুলো আমার বরের খুব পছন্দ, বিশেষ করে এই কাদার যে মাছগুলো, এই মাছগুলো খুব পছন্দ। তো এই মাছগুলো যখন রাত্রেবেলা বর বিশেষ করে আসে তখন আমি এই মাছগুলোই চেষ্টা করি সবজি দিয়ে রান্না করার। কারণ দেখা যায় সপ্তাহে যদি দুই দিন মাংস থাকে, একদিন ডিম থাকে, তাহলে বাকি দিন যেমন সকালে কালকে করছিলাম, আজকে সকালে মসুরের ডাউল করছিলাম, ঢেঁড়স ভাজি করছিলাম, এগুলো দিয়ে খাওয়া হয়ে যায়। তো এখন যেহেতু মাছ করব, মাছের সঙ্গে একটা হয়তো বা ডিম ভাজি করে নিব, তাহলে হয়ে যাবে। ডাউল আছে, হয়ে যাবে। দুজনের খাবার অল্প একটু তরকারি রান্না করলেই দুজনের তাই রয়ে যায়। তো আসলে নষ্ট করা ঠিক না খাবার, তো যার কারণে অল্প অল্প করে রান্না করি। আর যেহেতু দুজন মানুষের খাবার অত বেশি করেও রান্না করি না, একটু চেষ্টা করি কম কম করে রান্না করার। আর এখানে তেমন কেউ নাই যে দেখা যাচ্ছে সবসময় একে ওকে দিব, কারণ আমি যে এলাকাতে থাকি, যে সোসাইটিতে থাকি, এখানে সবাই বড়লোক বাবা, আমরাই শুধু গরিব এখানে, মানে এখানে সবাই অনেক বড়লোক। তো যাই হোক, বড়লোক সোসাইটিতে থাকতে হয়। তো যাই হোক, এভাবেই আর কি আমি মাছটা সুন্দর করে একদম মশমশা করে, মাছটা একটু নরম যদি রাখি তাহলে বরের খাইতে কষ্ট হয়, ভালো লাগে না। মাছটা যত মশমশা হবে ও তরকারির স্বাদটা তত বেশি হবে, এটাই বলে, যার কারণে মাছটা একদম মশমশা করার চেষ্টা করি। অন্য মাছ হলে একটু নরম রাখি, কিন্তু বিশেষ করে এই মাছগুলো একটু হচ্ছে চেষ্টা করি একদম মশমশা করা, তাহলে তরকারির মধ্যে দিলে অনেকটা টেস্ট হয়। আর এইখানে আমি এই যে পুঁই শাকটা বসিয়ে দিয়েছি, এটা এখন কষাবো। কষায় নেওয়ার পরে তারপরে এটার মধ্যে মশলা টশলা দিয়ে একদম সুন্দর করে কষানোর পরে এখানে আমি আমার হচ্ছে পিষে রাখা, ব্লেন্ড করে রাখা রসুন, পেঁয়াজ, আদা, জিরা এগুলো মিক্সড করা হচ্ছে মশলা পিষা দিব। তারপরে এখানে হচ্ছে হলুদ মরিচের গুঁড়া অ্যাড করব। আর যেহেতু কাঁচা মরিচ দেওয়া আছে, এখানে হলুদ মরিচের গুঁড়া আমি খুব কম দিই, লবণও খুব করি কম পরিমাণ দিই। মানে আমার রান্নাগুলো আসলে দেখলেই বোঝা যাবে যে আমি একদম সুন্দরভাবে গুছিয়ে সবগুলো রান্না করার চেষ্টা করি, আর আমার রান্নাগুলো অনেক টেস্ট হয়। আমি চেষ্টা করি হচ্ছে যেহেতু খাবার, খাবারের স্বাদটা একদম প্রকৃত যে স্বাদটা সেই স্বাদটা রাখার জন্য, কারণ বেশি পরিমাণ মশলা ইউজ করি না, তেল ইউজ করি না, তেমন দেখা যায় হলুদ মরিচের গুঁড়োটা একদম হালকা দেওয়ার চেষ্টা করি। এখানে মরিচের গুঁড়ো খুব কম খাই আমি, কাঁচা মরিচটা খাওয়ার একটু চেষ্টা করি। তো দেখো এইভাবে সুন্দর করে আমি সব কিছু দিয়ে তরকারিটা কষিয়ে নিচ্ছি। তো এইভাবে রান্না খাওয়ার কারণে একটা খুব মজার কথা মনে পড়ে গেল। এইভাবে আমার রান্না অনেক মজা হওয়ার কারণে আর হচ্ছে শ্বশুরবাড়িতে শ্বশুরের কাছে আমার হাতের রান্না মজা হওয়ার কারণে কিন্তু জায়েদের কাছে আমি অনেকটা কালার হয়ে গেছিলাম। কারণ খাইতে বসে অনেক গ্রামের মানুষ তো সহজ সরল মানুষ, তো মানে কথায় কথায় বলে দেয় যে আমার হাতে রান্না অনেক মজা হয়, তখন আমার যে জাটা খুব মানে চালাক, মানে ওনার যে বুদ্ধিটা, তো উনি মাঝে মাঝে খুব মানে হতাশ হয়ে যায় যে আমি কিভাবে রান্না করি। মাঝে মাঝে আমার রান্নার খাবারগুলো কিন্তু নষ্ট করার অনেক চেষ্টা করতো, রান্নার খাবারের মধ্যে এটা ওটা দিয়ে রাখতো, তো স্বাদটা নষ্ট করার জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবে আর চেষ্টা করবে এইভাবে একদম ফ্রেশ খাবার খাওয়ার জন্য।